পৃথিবীর সবথেকে ধনী ও সমৃদ্ধ দেশগুলো ইউরোপ মহাদেশে অবস্থিত। জীবিকা নির্বাহের জন্য ইউরোপ মহাদেশের দেশগুলো সকলের পছন্দের শীর্ষে রয়েছে। অন্যান্য দেশের তুলনায় ইউরোপ মহাদেশের দেশগুলোতে বেতন অপেক্ষাকৃত অনেক বেশি হয়ে থাকে। এছাড়া ইউরোপ মহাদেশের দেশগুলোতে কাজের অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। ইউরোপ মহাদেশের দেশগুলোতে যেতে লাখ লাখ টাকা খরচ হয়ে থাকে। ইউরোপের দেশগুলোতে যেতে 9 লাখ টাকা থেকে 12 লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। ইউরোপ মহাদেশে যেতে যেমন লাখ লাখ টাকা খরচ হয়, তেমন লাখ লাখ টাকা ইনকামও করা যায়। ইউরোপ দেশ অনুযায়ী ন্যূনতম 90,000 টাকা থেকে শুরু করে 5 থেকে 9 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। উচ্চ বেতনের চাকরি ও উন্নত জীবনযাপনের জন্য ইউরোপ মহাদেশ একটি আদর্শ চয়েস। ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন বেতন স্কেল নির্ধারণ করা হয়ে থাকে। যেমন সুইজারল্যান্ড, স্বপ্নের দেশ বলা হয় সুইজারল্যান্ডকে। সুইজারল্যান্ডে একজন শ্রমিকের মাসিক আয় প্রায় 8 লাখ টাকা থেকে 9 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে সুইজারল্যান্ডে একজন দক্ষ শ্রমিক প্রতি মাসে 12 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। জার্মানি, ইউরোপের আরেকটি উন্নতশীল রাষ্ট্র জার্মানি। জার্মানিতে একজন প্রবাসী প্রতি মাসে 8 লক্ষ টাকা থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করতে পারে। এছাড়াও যাদের দক্ষতা অভিজ্ঞতা বেশি তারা প্রতি মাসে 10 লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করতে পারে। সুইডেন, অধিকাংশ প্রবাসীর মত অনুযায়ী ইউরোপের সবথেকে সুরক্ষা ও কাজের পরিবেশ রয়েছে সুইডেনে। সুইডেনে একজন শ্রমিক মাসে ন্যূনতম প্রায় 7 থেকে 8 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। নরওয়ে একজন শ্রমিকের মাসিক বেতন প্রায় 6 লাখ টাকা থেকে 7 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে ওভারটাইম করলে 8 লাখ টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। অস্ট্রিয়া, বর্তমান সময়ে ইউরোপের উন্নতশীল দেশগুলোর মধ্যে অস্ট্রিয়া অন্যতম। প্রতি বছর অস্ট্রিয়া থেকে হাজার হাজার শ্রমিক আমদানি করা হয়। অস্ট্রিয়াতে একজন শ্রমিকের মাসিক গড় প্রায় 6 লাখ থেকে 7 লাখ টাকা। তবে যারা ওভারটাইম করে তাদের বেতন ন্যূনতম 9 লাখ হতে পারে। এছাড়া Luxembourg, Ireland, Netherlands, Belgium, France, Spain, Slovenia, Malta ও পর্তুগালে একজন শ্রমিক প্রতি মাসে সর্বনিম্ন 7 লাখ টাকা থেকে সর্বোচ্চ 9 লাখ টাকা পর্যন্ত বেতন পেতে পারে। ইউরোপে সর্বনিম্ন বেতন কত? ইউরোপে একজন প্রবাসী সর্বনিম্ন মাসিক বেতন প্রায় 80,000 থেকে 90,000 টাকা। ইউরোপের দেশ ও কাজের ধরনের উপর ভিত্তি করে বেতন কম বেশি হয়ে থাকে। এছাড়া বেসিক ডিউটি পালনের পর ওভারটাইম করে এবং ধীরে ধীরে কাজের প্রতি দক্ষতা অর্জন করলে একজন শ্রমিক প্রতি মাসে সর্বনিম্ন 5 লাখ টাকা থেকে সর্বোচ্চ 9 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। ইউরোপে কোন কাজের চাহিদা বেশি? ইউরোপে প্রায় সকল ধরনের কাজের তুমুল চাহিদা রয়েছে। ইউরোপে electrician, driving, cleaner, hotel, restaurant, নির্মাণ শ্রমিক, বিক্রয়কর্মী, নিরাপত্তাকর্মী ইত্যাদি কাজের চাহিদা অনেক বেশি। ইউরোপের কোন দেশের বেতন কত টাকা তা সঠিকভাবে আসলে তেমনভাবে বলা যায় না, কারণ সকল কর্মীর কাজের দক্ষতা সমান নয়। এখানে কাজের দক্ষতা অনুযায়ী বেতন কম বেশি হতে পারে। তাই ইউরোপের নির্দিষ্ট কাজের দক্ষতা অর্জন করতে হবে। ইউরোপের কোন কোন দেশে ভিসা সহজে পাওয়া যায়? ইউরোপে Ireland, Malta, Lithuania, Slovakia, Finland ইত্যাদি দেশের ভিসা পাওয়া অনেক সহজ। তো খবরটা আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।